প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা bextram gold. Bextram gold যে সকল রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, যেমন মুখের রুচি বৃদ্ধি করতে খুব ভালো কাজ করে থাকে, শরীরের শক্তি ফিরিয়ে আনতে এবং শরীর সুস্থ রাখতে খুব ভালো কাজ করে থাকে বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট। ভিটামিনের অভাবে যাদের শরীর দুর্বল তাদের দুর্বলতা ফিরিয়ে আনে এবং যারা মোটা শরীর কিন্তু শক্তি পান না তাদের ক্ষেত্রে কিন্তু বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট এটি যদি সেবন করেন তাহলে কিন্তু আপনার স্বাস্থ্য কমে যাবে আস্তে আস্তে এবং শক্তিও কিন্তু ভালো ফিরে পাবেন। এবং যারা চিকন আছে তারা কিন্তু অবশ্যই আপনারা মোটা হতে পারবেন বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট এটি সেবন করে। এবং যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে তারা কিন্তু যদি নিয়মিত বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট এটি সেবন করে অবশ্যই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। এবং শরীরে বিভিন্ন ভিটামিনের ঘাটতি রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু ঘাটতি পূরণ করে এবং বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট এটি খুব ভালো কাজ করে থাকবে। বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট এটি শরীরে মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে। মেটাবলিজম কি? মেটাবলিজম অনেকে জানে অনেকে জানেন না। এটি আমাদের শরীরের ভিতরে এক ধরনের রাসায়নিক প্রক্রিয়া যা বিভিন্ন রকমের খাদ্য উপাদান ভেঙে শরীরে শক্তি সরবরাহ করে থাকে। এই প্রক্রিয়ায় ক্যালোরি এবং অক্সিজেনের সমন্বয়ে শক্তি উৎপাদন করে এবং সরবরাহ হয়, যা আমাদের শরীরের চালিকা শক্তি হিসাবে খুব ভালো কাজ করে থাকে। মেটাবলিজম একটি চলমান প্রক্রিয়া যা কখনোই বন্ধ হয় না, এমনকি আমরা যখন বিশ্রাম নেই কিংবা ঘুমাই তখনও এটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এই প্রক্রিয়া প্রতিনিয়ত আমাদের বিভিন্ন কাজে শক্তি সরবরাহ করে চলেছে, যেমন শ্বসন কার্য, রক্ত সংবহন, খাদ্য পরিপাক, কোষের বৃদ্ধি এবং ক্ষয়পূরণ, হরমোনের নিয়ন্ত্রণ, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ঠিক রাখতে কিন্তু মেটাবলিজম খুব ভালো কাজ করে থাকে। এবং মেটাবলিজমকে ঠিক রাখে কিন্তু আপনার বেক্সট্রাম সিলভার বা বেক্সট্রাম গোল্ড, যা এক কথা বলতে মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস ট্যাবলেট গুলাতে আপনার মেটাবলিজম গুলো ঠিক রাখতে খুব সহায়তা করে। তবে আরেকটি কথা বলি নেই, bextram gold অবশ্যই আপনারা 40 বছরের নিচের ব্যক্তিদের দেওয়ার জন্য কিন্তু নির্দেশিত। এটি অবশ্যই আপনারা 40 বছরের নিচে যাদের তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা বেক্সট্রাম গোল্ড এটি ব্যবহার করতে পারবেন। 40 বছরের উপরে ব্যক্তিদের জন্য বেক্সট্রাম সিলভার নির্দেশিত, কারণ বেক্সট্রাম গোল্ড এর মধ্যে দুইটি উপাদান বেশি রয়েছে যা 40 বছরের উপরে ব্যক্তিদের হজমের সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনারা 40 বছরের নিচেদের ক্ষেত্রে বেক্সট্রাম গোল্ড এবং 40 বছরের উপরের ব্যক্তিদের ক্ষেত্রে বেক্সট্রাম সিলভার কিন্তু এটি দেওয়ার চেষ্টা করবেন। বেক্সট্রাম গোল্ড সেবনের নিয়ম: বেক্সট্রাম গোল্ড প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট খাওয়ার পরে সেবন করতে হয়। তবে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনারা নিকটস্থ রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। গর্ভাবস্থা বা স্তনদানকালে সেবনের নিয়ম: গর্ভাবস্থা বা স্তনদানকালে বেক্সট্রাম গোল্ড নিরাপদে ব্যবহার করতে পারলেও তবে যে কোনো ওষুধ আপনারা গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহারের আগে রেজিস্টার গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। সতর্কতা: সকল ওষুধই আপনাদের শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। বেক্সট্রাম গোল্ড ট্যাবলেট এটি একটি পটে 30টি ট্যাবলেট রয়েছে, যা এক পটের দাম 360 টাকা। Bextrum Gold Beximco pharmaceutical company market করে থাকে। আপনারা অবশ্যই জানেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি খুব ভালো মানের একটি কোম্পানি। ধন্যবাদ। এই ভিডিও থেকে আপনার যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আপনি এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আপনি পরবর্তীতে এ ধরনের আরো ভিডিও পেতে পারেন।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।